জাস্ট চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে যে অঘটন ঘটাল নতুন বাংলাদেশে এই রাজনীতি চলতে দেওয়া যায় না উইকেট টু দুই উইকেটের পতন দুইজন নিহত বিএনপির দুই গ্রুপে এতিন খানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলেছে এ তিনদের খাবার বিএনপি এই জন্য আবার কেন্দ্রীয় বিএনপি শোকজও করে নতুন বাংলাদেশে রাজনীতি চলতে দেয়া যায় না আপনি চিন্তা করেন নারীরা নিরাপদ না নারীরা নিহত হয় বিএনপির দুই গ্রুপের কামরা কামরাকিতে চব্বিশ ঘন্টায় দুইজন নিহত দেশটা কোন দিকে নিয়ে যাবে অনেকে বলেন যে এই বিএনপি ক্ষমতা আসলে মানুষের ঘরের টিন চুরি করে নিয়ে যাবে হ্যাঁ আমরা তো দেখছি এই বিএনপি মসজিদের মাদ্রাসার এতিম খাবার খেয়ে ফেলছে তাদেরকে দাওয়াত দেয়নি এজন্য দিস ইজ বিএনপি নতুন বাংলাদেশে এই বিএনপি কে লাল থাকবে যে রোমান খালেদা জিয়ার বিএনপি যদি থাকতে পারে এই চুরি চামারি মাদ্রাসার খাবার খেয়ে খাওয়া তিনখানা খাবার চুরি করা কিংবা খেয়ে ফেলা ছাগল চুরি করা গরু চুরি করা এবং শত শত নিজেদের লোককে হত্যা করার রাজনীতি ছেড়ে দিতে পারলে তাদের রাজনীতি থাকবে নইলে নতুন বাংলাদেশে এই রাজনীতি চলবে না এটার পতন ধ্বংস অনিবার্য দর্শক বিএনপি দুই গ্রুপে দুইজন নিহত হয়েছে খবর সুনামগঞ্জে বিএনপি দুই গ্রুপে সংঘর্ষে নিহত এক আহত দশ আটক চার এর মানে আহত 10 তার মধ্যে কে নিহত হতে পারে অলরেডি এক উইকেটের পতন আবার তার কয়েক ঘন্টা আগের খবর নরসিংদীতে বিএনপি দুই গ্রুপে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক তো বি ঘন্টা এই ঘটনা এবং ওই সময় এই এবং আকাম চাদাবাজি সুরিস হাসরামি এগুলো তো অভাব নাই তাই কিন্তু मिनिस्टर মিডিয়া আসে না কারণ मिनिस्टर মিডিয়া বিএনপি দখলে আপনি চিন্তা করেন এই কাজ যারা করবে এগুলো মানুষকে জানতে দিন এই হচ্ছে বিএনপি নিজেরাই এই আকাম করবে এরা মসজিদের মাদ্রাসার এতিমখানার খাবার চুরি করে বা জোর করে খেয়ে ফেলবে এরা ছাগল চুরি করবে মানুষের আরি বাদিল চুরি করবে দুই গ্রুপে মারামারি কামড়াকামড়ি করে একের পর এক দেড়শো দুইশো এরকম নিহত হতে থাকবে আর জনগণ ভোট না দিলে তখন বলবে যে ভোট আমাদেরকে এটা কথা আমি করি বিরুদ্ধে জনগণ জবাব দিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে কোন হত্যাকারী কোন খনি কোন এতিমদের ভাত আত্মসাতকারী এতিমদের তরকারি আত্মসাতকারী এদেরকে জনগণ ভোট দেবে এটা হচ্ছে তাদের পুরো চরিত্র এই ছাত্রগুলোই বিএনপিতে যোগ দিয়েছে এরাই বিএনপি চালায় এবং এদেরকেই বিএনপি বড় বড় নেতারা শেল্টার দিয়ে রাখে চাঁদাবাজি যা করে ওটা তো স্মার্ট কাজ বিএনপির রাজনীতিতে চাঁদাবাজি স্মার্ট কাজ আর খ্যাত কাজ হচ্ছে ওই এতিমদের খাবার খাওয়া এতিমদের খাবার খেলে বহিষ্কার করে না কিন্তু শোকস করে যে এই এতিম খানা বা মাদ্রাসার খাবার খেয়ে সাবার করেছো কেন আমার দেশের রিপোর্টটা সুন্দর ছিল মাদ্রাসার দাওয়াত না দেওয়ায় মাদ্রাসার খাবার খেয়ে সাবার করলো বিএনপি নেতাকর্মীরা বহিষ্কার করে না শোকজ করে আপনি চিন্তা করছেন যেটা প্রমাণিত সেই পাতিল খাবার তরকারি আহ কড়াই যেখানে রান্না করা হয় ওইগুলো সহজ ছবি এসেছে আমাদের কাছে বুঝতে পারছেন এই চব্বিশ ঘন্টার আমল নামা দিচ্ছি এদেরকে ভোট দিবেন যারা এতদিন বিএনপি করতেন ত অবাকর করে ওখান থেকে ফিরে আসেন এইসব ভাত চোর সালুন চোরদেরকে ভোট দেওয়া যাবে না তরকারি চোরদেরকে ভোট দেওয়া যাবে না খবর একটু বলি দেখেন মানুষকে জানিয়ে পত্রিকার পাতা খুললে বসে সব পাবেন না কারণ পত্রিকার পাতায় বিএনপির আকামকে সেন্সর করা হয় এবং বিএনপির আকামকে অধিকাংশ পত্রিকা মিডিয়া বিএনপি না লিখে নন পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করে আসলে ওটা বিএনপি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমি আপনাদের এখন শোনাচ্ছি মেন মিডিয়া থেকে নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক নরসিংদীর সদর উপজেলার আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এ সময় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন আর অন্তত দশ জন ভোর পাঁচটার দিকে আলোকবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী বহিষ্কৃত সদস্য আব্দুল কাইম মিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষ ঘটনা ঘটে দেখেন এই যে তারেক রহমানের বহিষ্কার ওটা আর একটা নাটক ওই বহিষ্কার এটা কোনো কার্যকর অস্ত্র না এবং এটা লোক দেখানো বিএনপি বলে দেয় আরে ভাই মিডিয়া এসেছে চাঁদাবাজি করেছো বা গরু চুরি করেছো বা ছাগল চুরি করেছো বা ছালন চুরি করেছো এখন বহিষ্কার তো করতে হয় চিন্তা করিস না রাজ এমনি মিছিল টিছিলে আসবি বা ও এক ফাঁকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করে নেবে কিন্তু এখন বহিষ্কার করতে হয় কি আর করার এই হচ্ছে বহিষ্কার যে বহিষ্কার করে সেই বলে চিন্তা করিস না আমি তো আসি যে বহিষ্কার করে সেই এর সাথে রাতে একসাথে বিরিখে চা খায় বহিষ্কারের নামে এই জাতির সাথে বিএনপি প্রতারণা করছে এই নামে ধান্দাবাজি জনগণ এটা বিশ্বাস করে না বলেই বিএনপি এখন বর্জিত দলে পরিণত হচ্ছে জনগণ তাদেরকে ভোট দেয় না সেকেন্ড হতে পারবে না দেখেন বহিষ্কৃত সদস্য সচিবের মধ্যে এর মানে কি বহিষ্কৃত সদস্য সচিব মারামারি করতে পারে এর অর্থ হচ্ছে তার পক্ষে অনেক লোক আছে বহিষ্কৃত তাতে কি তার পক্ষে বিএনপি কর্মীদের অভাব নাই মারামারিও করতে পারে আরে ভাই বহিষ্কৃত হলে সে মারামারি করবে তো সে তো মোটর তার পিছনে একজন লোক নেয়ারই নিতে পারার কথা না লোক নাই বহিষ্কৃত কেউ তার সাথে চলতে চায় না ছবি তুলতে চায় না কেউ তো একলি সবাই এড়িয়ে চলবে এটা হওয়ার কথা অথচ বহিষ্কৃত লোক মারামারি করতে পারে এবং আর গ্রুপকে হত্যাও করতে পারে কতটা শক্তিশালী বহিষ্কৃত লোক তাহলে এই বহিষ্কার ভুয়া এই বহিষ্কারের কোন কার্যকারিতা এই বহিষ্কারের আমল বিএনপির নিজেদের মধ্যেই নাই নিহত ইদন মিয়া পঞ্চান্ন অরতনগর গ্রামের বাসিন্দা গুলিবিদ্ধ ব্যক্তিদের মধ্যে মানে এখানে আরো কয়েকটা উইকেটের পতন ঘটতে পারে আহ সদর হাসপাতালে জরুরি বিভাগের থেকে মুস্তাকিম তিরিশ ও আবুল হাশেম সাইদ নামে দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে লোকাল হসপিটাল থেকে ঢাকা মেডিকেলে পাঠানো মানে এলোক মৃত্যু ঝুঁকিতে আর মৃত্যু না হলো সারা জীবন সারা জীবনের জন্য অসুস্থ হয়ে গেল কত লোক যে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বিএনপি রাজনীতি করে ঠিক নাই হসপিটালের বেড থেকে এখন বাড়ির বেড়ে পড়ে থাকে অপরাধ কি বিএনপি করেছিল আর এক গ্রুপ তাকে পিটিয়েছে বা গুলি করেছে এরা গুলি পায় কোথায় গুলিবিদ্ধ গুলিটা পায় কোথায় মানে বিএনপি কত অবৈধ অস্ত্র আছে এরা সন্ত্রাসী অবৈধ অস্ত্র থাকে কার কাছে সন্ত্রাসীদের কাছে এই অস্ত্র কেন উদ্ধার করতে পারছে না এই সরকার এই সরকার কে জবাবদিহি করতে হবে কেন অবৈধ অস্ত্র উদ্ধার করতে পারছে না মারামারি বাজলি এর অস্ত্র দিয়ে গুলি করে গুলি পায় কোথায় আওয়ামী লীগ তাদের কাছে গুলি জমা দিয়ে গেছে নাকি মানে সব সন্ত্রাসীদের রুট সন্ত্রাস ক্লিয়ার তো দর্শক এ হচ্ছে আপনার নরসিংদীর ঘটনা এবার আসি সুনামগঞ্জের ঘটনা সেখানেও ওই গুলি সুনামগঞ্জ জামালগঞ্জ উপজেলা বিএনপির ওয়ার্ড কমিটি গঠনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের সাড়ে একটার দিকে উপজেলার সদর ইউনিয়ন লক্ষ্মীপুর গ্রামে ঘটনা ঘটে নিহত শেজাউল ইসলাম ওই গ্রামের মুজিবুর রহমানের ছেলে স্থানীয় সূত্র জানা জানা গেছে জামালগঞ্জ সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ মাহমুদ তালুকদার ও বর্তমান ইউপি সদস্য কামরুল ইসলামের অনুসারীদের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল পূর্বের কমিটি নিয়েও বিরোধ ও নেতৃত্বের দ্বন্দ্ব থেকে এই ঘটনার সূত্রপাত মানে এই যে উইকেটের পতন এটা সরাসরি বিএনপির রাজনীতি নিয়ে এটা অন্য কোনো বিষয়ে বিএনপির লোকজন জড়িয়েছে তৃতীয় কোনো ঘটনায় তা না যেমন একজন আর একজন একজনের বউ আরেকজনের সাথে বাইরে গেছে এই জন্য বিএনপির লোকজন সেখানে সালিসি করতে যে মারামারি করছে তাকে কিন্তু এটা বিএনপির সরাসরি বিএনপির রাজনীতি নিয়ে যারা নিহত হয়েছে তারা আমার দেশের নাগরিক তাদের প্রতি তাদের জীবন নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের রয়েছে এবং তার অংশ হিসেবে এই সন্ত্রাসী রাজনীতি বাংলাদেশে চলতে দেয়া যাবে না জনগণকে সোচ্চার হতে হবে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে